আমাদের দেশ থেকে টাকা চলে যাচ্ছে, অথচ আমরা শুধু সেন্সারের এইভাবে গলা কেটে কোনো ছবিতে কি দেখছেন যে একটা সন্ত্রাসী কোনো গভর্নমেন্ট চেঞ্জ করে দেয়?
একই পথে যাচ্ছে মান্না এবং শাকিব খান। মান্নার হাত ছেঁড়া কিভাবে সহ্য করেছিলেন, আজকে এই টপিক্সের উপর বেস করে আমরা দুর্দান্ত কিছু কথা বলবো। আপনারা প্লিজ অল সাকিবিয়ান্স এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শুনবেন। আজকে চারিদিকে সমালোচনার ঝড় উঠে গিয়েছে যে তুফান সিনেমাতে কাটা মাথা হাতে নিয়ে কেন শাকিব খান গেল, ওটার সেন্সর বন্ধ করে দেওয়া হবে, ছবি চলতে দেওয়া হবে না, এটা নিয়ে কিন্তু অলরেডি এটা নিয়ে কথা অলরেডি উঠে গিয়েছে। তো আজকে আমরা ছোট্ট একটা ঘটনা শেয়ার করব। ইন 1998-এ মান্নার ক্যারিয়ারের সেরা তিনটা বিজনেস সিনেমার ভিতরে একটি সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল শান্ত কেন মাস্তান, এবং একটা অ্যাগ্রেসিভ ভাইয়ের ক্যারেক্টার প্লে করেছিল যে সিনেমাতে মান্না। তো ড্যানি রাজ তার বোনের ইজ্জত নেওয়ার চেষ্টা করে, তো যার কারণে প্রকাশ্যে মান্না ওই ভিলেনের হাত ছিঁড়ে ফেলে এবং ওটা একদম সরাসরি তখন সিনেমায় দেখানো হয় এবং ইউটিউব ওটা অ্যাভেলেবেল আছে এবং ওটা নিয়ে তখন রীতিমতো ব্যাপক আলোচনা হয় চারিদিকে। আজকে যেমন রমরমা আলোচনা হয়, ওটা নিয়ে কিন্তু তখনও কিন্তু একটা ব্যাপক আলোচনা হয় যে তখন অলরেডি কিন্তু যে কোনো জেনারেশনের ভিতর কিন্তু মান্নার একটা নাম কিন্তু চলে আসে যে হাত কাটা শান্ত, হাত কাটা শান্ত, এরকম মান্না ডিরেক্টলি হাত উপড়ে ফেলে। তো এটা নিয়ে কিন্তু তখন প্রচুর পরিমাণে আলোচনা হয়, মানুষজন এটা নিয়ে প্রচুর পরিমাণে কথা বলতে থাকে এবং আজকে সেই হাত কাটা শান্ত থেকে আজকে সেই গলা কাটা শাকিব খান। তো আজকে কিছু লোক চাচ্ছে যে আসলে এই তুফানকে আটকে দেওয়া হবে। তো আপনি যদি, আমি বাইরের দেশের সঙ্গে আমি কম্পারিজন করব না, আপনি যদি বিক্রম ভেদা দেখে থাকেন, আপনি যদি রোলেক্স দেখে থাকেন, তো বাইরের দেশে এগুলো কিন্তু অ্যাভেলেবেল। বাইরের দেশে অনেক সিনেমাতে এনিমেল বলেন বা আপনি যে কোনো সিনেমা বলেন, সালার বলেন, মানে বড় যে সিনেমাগুলো, সালার বলেন, এনিমেল বলেন বা বিক্রম ভেদা বলেন বা বিক্রম বলেন, এই সিনেমাতে কিন্তু এইগুলো কিন্তু ভেরি সিম্পল, এই শর্টগুলো কিন্তু দেখানো হয় ভেরি সিম্পল। এবং আজকে এটা তো আসলে আমরা তো, আপনি যদি ওই টাইমে যদি আপনি দেখেন যে যখন ডিপজলের সিনেমা তৈরি হতো, অনেক রকমের সিনেমা ছিল, এরকম সিনেমা কিন্তু তখন দেখানো হতো, বা তখনকার সময় আগেরকার দিনে তখন দেখানো হতো। এবং এই ভায়োলেন্স সিনেমাতে একটা দুটো সিকোয়েন্স থাকে এবং এই সিকোয়েন্সগুলো কিন্তু আসলে সব সিনেমাতে কিন্তু থাকে না, তো নির্দিষ্ট কিছু কিছু সিনেমা থাকে। এখন ডিরেক্টর যদি মনের গল্প প্রপার ওয়েতে বলতে না পারে, যেখানে ডিরেক্টর স্বাধীনতা না থাকে, সেখানে আমার মনে হয় যে মানুষের আসলে সেই দেশের সিনেমার উন্নয়ন হয় না। এইটুক স্বাধীনতা যদি না থাকে, আসলে কয়টা সিনেমাতে বর্তমান সময় এই এরকম সিকোয়েন্স হয়?
এবং এটা তো পার্ট অফ লাইফ, এরকম ঘটনা তো ঘটে। তো এমন তো না যে এটা মানে কোথাও ঘটছে না, কোনো দেশের সিনেমাতে দেখাচ্ছে না। এবং এই একটি সিনেমা যদি আপনি একটি শর্টের জন্য যদি আপনি সিনেমাটা আটকে দিতে চান বা সেন্সর যেহেতু হয়ে গিয়েছে, এখন যদি আপনি সেন্সরের সময় আপনি কেন দেন না? আর যদি এগুলো নিয়ম যদি সিনেমা চলা সিনেমা যদি আপনি বন্ধ করে দিতে চান, তাহলে আসলে সে দেশে সিনেমার কোনো উন্নয়ন লাগবে না, সে দেশে সিনেমা থাকাই লাগবে না, সে দেশে সিনেমার দরকার নেই, ধ্বংস হয়ে যাক। এমনিতে রেগুলার 34-35টা সিনেমা হল আছে, তো সেখানে যদি এরকম হয় তাহলে আসলে কোনো কিছু আসলে বলার থাকে না। তো আসলে এটা নিয়ে আসলে আমার আর কোনো কিছু বলার নেই, তো কি আর বলবো আমি, এটা নিয়ে কিছু বলার নেই।